নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন গণশক্তি পত্রিকার শিরোনামগুলি আপনাদের সামনে উপস্থাপন করতে থাকব। তাই যদি গণশক্তি পত্রিকার শিরোনাম প্রতিদিন দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, শুরু করছি আজকের শিরোনাম। ফ্রান্সে বড় জয় বাম জোটের, তিন নম্বরে নামল উগ্র দক্ষিণপন্থী জোট। জ্যোতি বসুর জীবনের শিক্ষা থেকে আজকের চ্যালেঞ্জে জয়ী হতে হবে, জ্যোতি বসুর জন্মদিবসের অনুষ্ঠানে বললেন মোহাম্মদ সেলিম। সন্দেশখালী কাণ্ড, সিবিআই তদন্ত বহাল রাখল সুপ্রিম কোর্ট। নিটে জালিয়াতি হয়েছে জানালো সুপ্রিম কোর্টই। ফের জম্মুতে উগ্রপন্থী হামলা, হত পাঁচ জওয়ান। বাধ্য করেই সেলিমের বিরুদ্ধে এফআইআর নির্যাতিতাকে দিয়ে, অভিযোগ চোপড়াবাসীর।